আরেকবার দাদা, আরেকবার দাদা, আরেকবার। দুই একজন না পড়লে কি আর অ্যাডভেঞ্চার হয় ভাই?
অবশেষে দাদা পড়েই গেল।
দেখেন দেবতাখুমের পাশেই একটা সুন্দর ঝর্ণা, একটু সামনে সে ঝর্ণাটা কেমন দেখেন। ঝর্ণার জন্য তিনশো টাকা করে গাইড ফি বেশি। মানে এই দিয়ে ব্যাক করবো না এদিক দিয়ে?
ওই পাহাড় উঠবো।
গাও ধোয়া জরুরি হয়ে গেছে ভাই, সরে বাস।
বাংলা কি শেষ?
খবর তো দর্শক মন্ডলী, এই ঝর্ণাটির নাম হচ্ছে শিলবান্ধা ঝর্ণা এবং এখানে আমরা আলহামদুলিল্লাহ দেবতাখুম দেখার পরে এইরকম একটা সুন্দর ঝর্ণা পেয়ে গেছি। বর্ষার সময় পুরা যৌবন ভর্তি এই ঝর্ণা। আলহামদুলিল্লাহ গোসল টোসল করেছি, দেখতে পেরেছেন অলরেডি টাইম লেপসে। আমাদের এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ঝর্ণা, দেখতে পেরে নিজেদেরকে অনেক আনন্দিত মনে হচ্ছে। আমরা গোসল টোসল করলাম আলহামদুলিল্লাহ এবং এখন ঝর্ণা থেকে ব্যাক করব। আর আজকে যাচ্ছি রুমাতে ইনশাল্লাহ, বগালেকের ভিডিও তো অবশ্যই আসবে, বগালেক দেখবেন ইনশাল্লাহ। আর এই হলো ঝর্ণার পরিবেশ, অস্থির রকম পরিবেশ, আল্লাহ একবার, এত সুন্দর পরিবেশ, আসলে পুরোই অকল্পনীয় একটা পরিবেশ। আমাদের ভাইয়েরা গোসল করতেছে সবাই, এই যে হুম আলহামদুলিল্লাহ। এই ঝর্ণাটা এক্সপ্লোর করে এখন আমরা ব্যাক করতেছি তোমার উদ্দেশ্যে। কেমন লাগলো ভাই?
ভালো ভালো।
ভালো লাগছে? মামা মামা কই মামা, মামা কেমন লাগছে মামা?
মামা মানে আমি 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 কি বলবো যে তুমি আমার এখান থেকে নিয়ে এসছো, আমি আমি তো ভাষায় প্রকাশ করতে পারতেছি না তোমাকে। আমার অন্তর অন্তরস্থল থেকে।
পাটাও আছে একটা, পাটাটার ভিডিও করা করি।
এই হলো অবস্থা। এখন প্যাক আপ, সবাই যাচ্ছি। ইবু ইবু তো পুরো সাথে সাথে অবস্থা। কেমন ভাই?
আলহামদুলিল্লাহ।
মজা লাগছে? মাশাআল্লাহ।
এ জলপাড়া
ঝর্ণাটা এক্সপ্লোর করা শেষ, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এই এই হলো অবস্থা। হুম, এখন তো তাও হচ্ছে। ব্যাক করতেছি দেবতাখুম দেখে, ঝর্ণাটা দেখে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সামনের দিকে এগোচ্ছি। চলেন, জায়গা মেলা করছি। এখান থেকে দেখতে মূলত ঝর্ণাটা হচ্ছে এরকম। এই হলো ঝর্ণার অবস্থা। চলেন, গা ঘামে শেষ হয়ে গেছিল এবং মোটামুটি গোসল করার পর একটা ফ্রেশনেস চলে আসছে সবার মধ্যে। খাওয়া না হলেও ঠান্ডা পানিতে গোসল করে আসলে মজাই আলাদা। এই হলো অবস্থা। তো দেবতাখুম তো দেখা হলো আলহামদুলিল্লাহ। এখন দেবতাখুম এবং এই ঝর্ণাটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এবং ভাই রে ভাই,
মামুন ভাই আছে কোন লোকে তোডা।
মারো মুঝে মারো,
কিউ মারবো কেন ভাই আপনারা?
হুমকি আমার কিছু মনেই করো না। তোমার মতো সবা দুই চার পাঁচ হাজার কিলোমিটার গেছি, এখন না হয় শরীর ভারী হয়ে গেছে।
গেল ভাই, থামলেন কেন?
আমাদের ব্যাচের সময় ইন্টার স্কুল খেলার সময় ফুটবল মারার জন্যই আমাকে নিছে, বুঝতে পারলে? অন্য প্লেয়ার খোলা করার জন্য।
আপনার পা দেখলে বোঝা যায় ভাই আপনার যে মিছিলে।
আপনি কোনো একটা গাড়ি দিয়ে তো বাজার যেতে পারতেন।
ওটা ওটা না, ওটা ওটা না।